বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি স্পেশাল একটা ভিডিও লই আইছি, স্পেশাল ভিডিও। স্পেশাল ভিডিওর লাগি আমি পায়া রান্না করিয়া নিমু, পায়া নিয়ে আসছি। আশা করি আপনারার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভিডিওটা দেখে নেবেন। এখন প্রথমে লবণ দিয়ে দিলাম। এখানে আমি সাতকরা কেটে নিছি। এখানে আদা রসুন মিক্স করা, পেঁয়াজ, এখানে হলুদ, মরিচ, ধনিয়া, কারি পাউডার, জিরা, কাশ্মীরি মশলা, তেজপাতা, তিন টুকরো দারচিনি, লং, গোলমরিচ, এলাচ, স্টার মশলা। প্রথমে আমি সবগুলো মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম। আমার ডটারে কইরা এগু সুইজাল রান্না করতাম, এখন তাইনও জানেন, তাইনও রানবা। আমি আর কি একটু তার লগে হেল্প করলাম। এখন সবটি মশলা আমি একসাথে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। অত তেল দিতাম না, এই হাড্ডির ভিতরে যত তেল বার হয়, এর লাগি আমি অত তেল দিতাম না। এখানে আমি এই কথা আপনারার লগে শেয়ার করতাম ভুলে গেছি। আমি আগের দিন আইনিয়া এগুলোরে বয়েল করিয়া বালা করি বাইসিয়া দেখিয়া উকিয়া আমি রাখছি। আমি পানি দিয়া বসাইয়া দেব। আর আমি বিসমিল্লাহ কইয়া হান্ডিটা বসাইয়া দিলাম। 12 o'clock বইছি, বসাইয়া দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লক করিয়া দিয়ে দিলাম। এখন প্রেসার কুকার খুললাম, বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখিলাম এখন সাতকরাগুলো দিয়ে দিলাম। এখন কো সাতকরা দিছি, দিয়ে একটু একটু নর্মাল জাল দিব। তেল, আদা, রসুন, সুইজাল রান্দাম, ডটারে কইছইন সুইজাল, আমি এখন আদা রসুন দিয়া একটা ফোড়ন দিব। আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ। এখন কো আমি, ওটার নাম সুইজাল, আমার ডটারে সুইজাল বানাইছইন। আমি তো নেহারি অথবা পায়া যেটাও একটা বানাইছিলাম, আমি ফোড়ন দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাদা একটা টেস্ট হয়, আপনারা যদি পায়া রান্ধেন, এটার মাঝে দিয়া দিন যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ঘ্রাণ হইছে। আর আমার স্পেশাল মশলা অন্য দিছি না, আমার স্পেশাল মশলা ছিটাইয়া দিলাম। ওকে। নেহারি রান্না করে নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। এত এত ঝামেলা, এত ঝামেলা, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমার উনি পছন্দ করেন, উনির লাগি নিয়ে আসছি। আশা করছি আপনার কাছে ভালো লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।